মোহাম্মদ শোনো, খামাখা ঘুম থেকে উঠে তুমি আমাকে দেখো, আমিও তোমাকে দেখি, একই বংশের মানুষ, গন্ডগোল নাই, কিচ্ছু নাই, তোমার সঙ্গে আমার কোনো ক্যাসালের দরকার নাই। তোমার ধর্ম 6 মাস, আমার ধর্ম 6 মাস, তোমারটাও থাকুক আমারটাও থাকুক, তুমি আমারটাকে জায়েজ করো, আমি তোমারটাকে জায়েজ করি, তাহলে তার ক্যাসাল লাগে না। এখন এরকম বলার লোক আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? মা দুর্গা গজে চড়েছেন, ফসল উন্নতি হয়েছে, আছে কিনা বলেন? আছে। মুসলমান বলে আছে না, আছে না নাই বলেন? হ্যাঁ। দুর্গা পূজা শুধু হিন্দুদের উৎসব নয়, গোটা বাঙালি জাতির উৎসব। ধর্ম যার যার, উৎসব সবার। মানে তুমি পূজায় যাও, প্রসাদ খেয়ে আসো, কোনো সমস্যা নেই। ধর্ম যার যার, উৎসব সবার, বউ যার যার, হক সবার। নাকি মানবেন? মানবেন? চাকরি যার যার, বেতন সবার, মানবেন আপনি? তো এই চেতনা যারা লালন করবে তারা কি হেদায়েতের রাস্তায় না পথভ্রষ্ট? বলেন, হেদায়েত না পথভ্রষ্ট? পথভ্রষ্ট। আমাকে জান্নাতের লাইনে উঠতে হবে। এক নাম্বার হলো জাহান্নামে যাওয়ার কারণ এক নাম্বার কি না পড়া, কি না পড়া? যে নেতা নামাজ না পড়ে ওর পিছনে গেলে আপনি জান্নাতে যাবেন? আপনি নিজে নামাজ পড়েন কিন্তু আপনার নেতা গণেশ, কি না গণেশ। গতকালকে গণেশ নামের এক কুলাঙ্গার বলবো আমি, বদমাইশ। গতকালকে গণেশ নামে একটা ছাত্র নামের কলঙ্ক, শিক্ষকের সামনে কেমনে কথা বলতে হয় এই আদবটুকু জানে না, চাপড়ায় চাপড়ায় কথা বলে। যে লোক তার শিক্ষক এবং বাপ মাকে সম্মান করতে জানে না, সে হচ্ছে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ। যার আদব নাই তার কিছু আছে? তার চেয়ে বড় অসহায় পৃথিবীতে কেউ আছে? তাহলে আপনার নেতা কি গণেশ হবে না মোহাম্মদ হবে? জোরে বলেন, বলেন, আপনার নেতা গণেশ না মোহাম্মদ? মোহাম্মদ। আমার নেতা হবেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কেমন ছিলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি ফুজুহিহিম মিন আথারিস সুজুদ। জোরে বলুন আল্লাহু আকবার। রাসূল কেমন ছিলেন? তিনি অত্যন্ত বিনয়ী ছিলেন, উগ্র মেজাজি ছিলেন না। শিশু যখন তার সামনে দাঁড়াতো, রাসূলের আচরণে মুগ্ধ হয়ে ঘন্টার পর ঘন্টা শিশু রাসূলের সামনে বসে থাকতো।
আমার নবীজির সামনে কেউ কষ্ট পেয়ে বিদায় নিয়েছে এমন কোন ব্যক্তির আগমন পৃথিবীতে হয় নাই। রাসূল যাকে কষ্ট দিয়েছেন এমন বিনয়ী মানুষ ছিলেন, শিশুর সামনে দাঁড়াতেন শিশু হয়ে যেতেন, যুবকের সামনে দাঁড়াতেন যুবক হয়ে যেতেন, স্ত্রীর সামনে দাঁড়াতেন স্বামী হয়ে যেতেন, নাতির সামনে দাঁড়াতেন নানা হয়ে যেতেন, যুদ্ধের সামনে দাঁড়াতেন যোদ্ধা হয়ে যেতেন, শত্রু মোকাবেলায় দাঁড়িয়ে যেতেন মুজাহিদ হয়ে যেতেন। এমন কোন গুণ, এমন কোন দিক নাই যা তার মধ্যে অপূর্ণ ছিল। আমার নবীজি বিশ্ব নবী খুব বিনয়ী মানুষ ছিলেন। একদিন আমার নবীজি এরকম ভরা দরবারে বসে বসে তিনি কথা বলছেন, মজলিসে বসে বসে কথা বলছেন। আমার নবীজি শুধু কথা বলতেনই না, আবার শুনতেনও। এক সাহাবী সামনে থেকে দাঁড়ায় বলে, হুজুর আমার কিছু কথা আছে, আমি কিছু ওয়াজ করতে চাই। রাসূল বলেন, তুমি কি ওয়াজ করবা বলো? হুজুর আমার ওয়াজ কেন লম্বা হয় নাকি, একটু হালকা কথা আছে, কি বলবে বলো? সামনে দাঁড়ায় বলছে, হুজুর আমার লম্বা কথা নয়, জাহেলি যুগের একটা কথা মনে পড়ে গেল। রাসূল বলছেন, কি কথা বলো? হুজুর আমি যখন ইসলাম বুঝি নাই, দিন পাই নাই, কোরআন আমি পাই নাই, দিন পাই নাই, সেই সময় আমি এক মূর্তির পূজা করতাম, দেবতা হিসেবে মানতাম, সেই মূর্তিটাকে বুকে নিতাম, মাথায় নিতাম, সম্মান করতাম, ভাগ্যের প্রতীক মনে করতাম, যেখানেই যেতাম সঙ্গে করে নিয়ে চলে যেতাম। হঠাৎ একদিন দূর সফরে যাব, পেশাবের চাপ আসলো, প্রকৃতির চাপ আসলো, করলাম কি এই মূর্তিটা কোথায় রাখবো, দেবতাটাকে কোথায় রাখবো, যদি যত্রতত্র ফেলে রাখি অসম্মান হয়ে যাবে। খুঁজতে খুঁজতে একটু উঁচু জায়গা পেলাম, উঁচু জায়গায় রেখে দিয়া, সেই জায়গায় সম্মানের সঙ্গে রেখে দিয়ে আমি আড়ালে চলে গেলাম। শৌচকার্য কমপ্লিট করলাম, এসে দেখি ওই দেবতার মাথা থেকে পা পর্যন্ত আপাদ মস্তক ভিজা পানি। ভাবলাম বুঝি রহমতের পানি, রহমতের পানি মনে করে জিহবার একটা চাটন মারলাম, চাটন মেরে দেখি আমতা আমতা কেমন যেন গন্ধ টক টক লাগে। সামনের দিকে তাকায় দেখি কুত্তাটা লেজ গুটায়া যায়। সাহাবা একরাম হাসতেছেন, আমার নবীজি মুসকি মুসকি হাসি মারলেন। এরপরে রাসূল বলছেন, সাহাবী এরপরে কি হলো বলো হুজুর? এরপর আমি যখন কুকুরের দিকে তাকায় দেখি কুকুরের লেজ গুটানো দেখে ভাবলাম কুত্তাই তো কাম সারছে, এই কুকুরই তো কাম সারছে, তো সেই পানি না। এমন রাগ চাপলো আমার, জিহ্বাও নষ্ট হলো, মেজাজও গরম হয়ে গেল। সর্বশক্তি নিয়োগ করে ওই দেবতা যাকে আমি সারা জীবন সম্মান করেছি তাকে শক্ত করে ধরে এমন রাগ উঠলো, এক আষাঢ়ে ভেঙ্গে টুকরো টুকরো হয়ে গেল। বলে ফেললাম, যে মূর্তি, যে দেবতা তার নিজের অস্তিত্ব রক্ষা করতে পারে না, সেই মূর্তি আমার কোনোদিন রব হতে পারে না। আজকে আমি সেই ভুল ভ্রান্ত পথভ্রষ্ট সেই পথকে আমি পরিহার করে আজকে হেদায়েতের রাস্তায় এসে আকাশের মালিক আল্লাহকে খুঁজে পেয়েছি। এই কথাটা জানার জন্য, এই কথাটা বলার জন্য আমি আপনার সামনে দাঁড়িয়েছি। জোরে বলুন পথ দুইটা, একটা হচ্ছে জাহান্নামের পথ, আরেকটা কিসের পথ? জান্নাতের পথ। আমরা কোন পথে যাব বলেন? বেনামাজির সাথে থেকে, বেনামাজের নেতৃত্ব মেনে সব দেখা শেষ করেছি। আইয়ুব করেছে শাসন, মুজিব দিয়েছে ভাষণ। কি ঠিক কিনা বলেন? আইয়ুব করেছে শাসন, মুজিব দিয়েছে ভাষণ, জিয়া কেটেছেন খাল, এরশাদের তাল বেতাল, খালেদা হাসিনার হরতাল। ঠিক কিনা? সব দেখা শেষ। আগামীর দেশ কোরআনের দেশ ইনশাআল্লাহ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন, আরো জোরে আমিন। আল্লাহি, আল্লাহর কসম করে বলি, আমি কোন দলীয়, নির্দিষ্ট কোন দলীয় এজেন্ডা নিয়ে আমি এখানে আসিনি। আমি এসেছি আল্লাহর দলকে সামনে রেখে। কার দল? আমরা কার? আমরা দলও করবো কার? জোরে বলেন কার? আল্লাহ। নামাজ আছে যেখানে আমি আছি, সুদ আছে যেখানে, চাঁদাবাজি আছে যেখানে, জমি দখল যেখানে, পুকুরে বিষ দেয় নাকি এলাকায়? আলহামদুলিল্লাহ, বেশি করে দিবে। অন্যের পুকুরে বিষ দেয়, তারপরে মাছ যেন না থাকে নেপথল দেয়, নেপথল দেয় কাপড়ে, আর এলাকায় দেয় নেপথল পানিতে। মাশাআল্লাহ, খুব বরকত। তো ভাবতেছেন হুজুর জানে না, হুজুর সব নিউজ মাথায় নিয়ে মঞ্চে উঠছে। এগুলো করা যাবে না। আপনি বান্দার হক নষ্ট করবেন, আল্লাহ আপনার জন্য জান্নাতটাকে হারাম বানায় দিবেন। কখনো এগুলো করা যাবে না। আপনার শত্রু যদি হয়, শত্রুরও কোনো ক্ষতি করেন নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীজি হিজরতের রাতে সাইয়্যিদিনা আলীকে ঘরের মধ্যে উঠায় নিলেন। উঠা নিয়ে বলছেন, খাতা কলম নাও, হিসাব করো। সব জিনিসপত্রের তালিকা করে বললেন যে এই সমস্ত জিনিসপত্রগুলো আগামীকালকে আমি তো চলে যাচ্ছি, আমার যেগুলো শত্রু আছে এদের হাতে হাতে পৌঁছায় দিও। চিন্তা করেন, যে লোকগুলো রসুলকে হত্যা করার পরিকল্পনা করে, আমার রসুল সেই শত্রুদের হাতে তাদের সম্পদগুলো ফেরতের চিন্তা করেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন তো, আমার দেশে মানুষ বেশি না চোর বেশি? মসজিদে গেলে আমি আগে না জুতা আগে? বলেন কি আগে? জুতা আগে। মসজিদের কথা বলতেছে, মসজিদ। গত বছর এক মাহফিল ছিল চট্টগ্রামে, হাজার হাজার মানুষ। মাহফিল শেষ হলো, দোয়া শেষ করলাম। মাহফিল শেষ করে মঞ্চ থেকে নামবো, দেখি যে আমার জুতা নাই। এমন ওয়াজ শুনছে, জুতা নিয়ে চলে গেছে। তো কমিটিকে বললাম, ভাই আমার জুতা কোথায়? হুজুর মহব্বত করে নিয়ে চলে গেছে। তো এই তো হচ্ছে আমরা। এই জাতিকে ভালো করা খুব কঠিন। চায়না গেলাম, সব এক কালার, এক ধরনের মানুষ, সবার চোখ ছোট ছোট, নাকটা বোসা, মানে দুই জায়গায় মার খাইছে ওরা, চোখ ছোট আর নাক বোসা, বুঝলেন? মানে এই জাতিটার মানে চেনার উপায় হলো চোখ ছোট ছোট হবে আর নাকটা কি হবে, বোচা হবে। তাইলে এটা মেড ইন কি বলেন, মেড ইন কি? সবই সুন্দর। তো এরা একরকম দেখতে। আমার দেশের মানুষ কি একরকম? আমার দেশের এমনও কিছু মানুষ আছে এত সুন্দর মানুষ, মিশরও হেরে যাবে। আবার কালো আছে, খাটো আছে, মোটা আছে, চিকন আছে, চোখ ছোট, চোখ বড়, নাক বোচা, নাক উঁচা, বিভিন্ন শ্রেণীর মানুষ। কেন জানেন? এই দেশে বহু লোকের আসা যাওয়া হয়েছে। 200 বছর ব্রিটিশ, পর্তুগিজ, ফরাসি এই বিদেশিরাই আমার দেশে এসে শাসন করেছে, ব্যবসা করেছে, বিভিন্ন বীজ মিশ্র জাতিতে রূপ নিয়েছে। এজন্য এই মিশ্র জাতিকে ঠিক করার জন্য দুনিয়ার কোনো আইন দিয়ে সম্ভব নয়, কোরআন দিয়ে সোজা করতে হবে মুসলমান। এই জাতি এত সহজে ঠিক হবে না। রাগ করতেছেন নাকি আপনারা? আমি কিন্তু পথভ্রষ্টতার কারণ 10টা এখনো একটাও কই নাই। তাহলে কে বলেন তো, নুরু ওয়াজ কি শেষ না শুরু? শুরু। হান্নান ভাই কি আলোচনা শেষ করবো? আচ্ছা, মাশাআল্লাহ, বলি আলহামদুলিল্লাহ। আমার কাছে সবাই সমান, কেউ যেন মন খারাপ করবেন না, আমি কাউকে গালি দেওয়ার জন্য আসিনি, কিন্তু চোরের পক্ষে আমার কথা যাবে না, ডাকাতের পক্ষে আমার কথা যাবে না, সন্ত্রাসীর পক্ষে আমার কথা যাবে না। পথভ্রষ্টতার 10টা কারণ। নাম্বার 1 হলো, এক নাম্বার হলো কুফুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা।